আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি। আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, যিনি একসময় আওয়ামী লীগের হয়ে নির্বাচনী প্রচারণায় সরব ছিলেন, এবার চমক দেখালেন বিএনপির মঞ্চে। গত বৃহস্পতিবার কুষ্টিয়ার খোকসা উপজেলার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত জমজমাট অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি স্থানীয় নেতা রিপন হোসেনের পক্ষে প্রকাশ্যে সমর্থন চান।
রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চাই, আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন।
সেদিন জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় শোডাউন, ভোজন আর সাংস্কৃতিক আসর। সেখানে অপু বিশ্বাসের সঙ্গে ছিলেন নায়ক নীরব হোসেন। খোকসা পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রিপন হোসেনের বিশেষ আমন্ত্রণে দুই তারকার উপস্থিতি অনুষ্ঠানকে করে তোলে আরও আলোচিত ও সমালোচিত। বিএনপির সমাবেশে তথাকথিত কালচারাল ফ্যাসিস্ট অপু বিশ্বাসের উপস্থিতির খবর গণমাধ্যমে ছড়িয়ে পড়তেই ঝড় ওঠে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা বিস্ময় আর ক্ষোভে প্রশ্ন তুলেছেন, আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত অপু বিশ্বাস কিভাবে বিএনপির মঞ্চে জায়গা পেলেন? অনেকে সরাসরি ক্ষোভ উগরে দিয়ে সমাবেশের আয়োজক বিএনপি নেতাকর্মীদের বহিষ্কারের জোর দাবি তুলেছেন।
মনে প্রাণে আওয়ামী লীগকে ওন করি, আমাদের দেশনেত্রীকে আমি অনেক বেশি ওন করি।
এই ঘটনার পরপরই ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাস দেন, যেখানে লেখা থাকে, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্টিবাজ আর সুবিধাবাদী কাকে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বুঝতে বাকি নেই তিনি এই মন্তব্য কাকে নিয়ে করেছেন। স্ট্যাটাসটির কমেন্ট বক্সেও আলোচনা সমালোচনার ঝড় তোলেন ভক্ত অনুরাগীরা। গত সরকারের সংসদে নারী আসনে সংসদ সদস্য হতে তদবির করা অপু বিশ্বাস এবার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিয়ে কেক কেটেছেন। আওয়ামী লীগ সরকারের এমপি নির্বাচিত হতে দুই দুবার মনোনয়ন তোলা আলোচিত এই অভিনেত্রীর বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে কেক কাটার ভিডিও ভাইরাল হওয়ায় এ নিয়ে অনেকেই বিরূপ মন্তব্য করেছেন। তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে নিবিড় চৌধুরী নামে এক নেটিজেন লিখেছেন, আওয়ামী লীগের নমিনেশন চাওয়া এবং আওয়ামী সমর্থক অপু বিশ্বাস বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অতিথি হয় কিভাবে? বিএনপির সমাবেশে কি লোকজন কমে গেছে? সেজন্য কি চলচ্চিত্রের নায়িকা নিয়ে সমাবেশ চাঙ্গা করেছেন? যদি চলচ্চিত্রের শিল্পী নিতেই হয় তাহলে বিএনপি সমর্থক শিল্পী কি ছিল না? বিষয়টি বিবেচনা করবেন।
আমি মনে প্রাণে লালন করি, ধারণ করি আওয়ামী লীগ। আর আমি আওয়ামী লীগ ধারণ করি এই কারণে, কারণ।
আলিয়া নিশাত নামে এক নারী লেখেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার বলা অপু বিশ্বাস এখন কুষ্টিয়ার বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে। এসব আওয়ামী দালালদের দাওয়াত দিয়ে যারা প্রোগ্রাম নিয়েছে সেসব বিএনপির হাইব্রিড নেতাকে আজীবন দল থেকে বহিষ্কার করা হোক। রায়হানা মুন, প্রবাস খবর।